হ্যালো ভিউয়ার্স, আজকে বরিশাল থেকে বরিশালের শেষ ট্রিপ m khan সাত ছেড়ে যাচ্ছে। সুবিশাল এই লঞ্চটি আজকে বরিশাল থেকে শেষ ট্রিপে ছেড়ে যাচ্ছে নয়টা বেজে আঠারো মিনিটে। আজকে m khan সাথে যাত্রী ছিল বেশ ভালোই, নতুন লঞ্চ হওয়ায় কিন্তু বেশ ভালোই যাত্রী পাচ্ছে ইদানিং m khan সাত। সার্ভিসে আসার পর থেকেই হাউসফুল পরিমাণ ভরপুর যাত্রী থাকে এই m khan সাত লঞ্চে। আজকেও তার ব্যতিক্রম নয়, বরিশাল থেকে আজকে শেষ ট্রিপে ছাড়লেও বেশ ভালো পরিমাণ যাত্রী কিন্তু রয়েছে আজকে m khan সাত লঞ্চে। এই মুহূর্তে নয়টা বেজে বিশ মিনিট, আর এখন কিন্তু m khan সাত বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। এখন রয়েছে ব্যাগারে। দেখতে পাচ্ছেন বাংলাদেশের ঢাকা বরিশাল নৌরুটের সর্বশেষ সংযোজন m khan সাত লঞ্চকে পুরো নদী আলোকিত করে ছেড়ে যাচ্ছে এই মুহূর্তে বরিশাল থেকে।